আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন কিছুই ছিলে না, তখন আমি রব্বুল আলামিন আমি ছিলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদম এবং হাওয়াকে সৃষ্টি করলাম, উভয় জনের মধ্যে ভালোবাসা প্রীতি সৃষ্টি করে দিলাম। একসাথে তারা জান্নাতে বসবাস করতে লাগলো। সেখান থেকে আমি রব্বুল আলামিন তাদেরকে জমিনে ছড়িয়ে দিলাম এবং তাদের থেকে এই পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। জোড়ায় জোড়ায় আমি মানুষ বানালাম, একজন পুরুষ একজন নারী, এবং দুনিয়ার জীবনে তাদেরকে একজন অপরজনের সাথে সম্পর্ক তৈরি করে দিলাম। তা হলো বিবাহের মাধ্যমে সম্পর্ক। বিবাহের মাধ্যমে যখন আমি তাদেরকে সম্পর্ক করে দিলাম, একজন আর একজনের প্রতি এতটা দেওয়ানা, এতটা ভালোবাসায় মুগ্ধ হয়ে পড়েছে যে একজন পুরুষ আর একজন নারী ছাড়া সে কখনোই থাকতে পারে না। সংসার জীবনের মিল মহাব্বত হয়, এমন একটি পর্যায়ে চলে আসে, একজন স্বামী তার স্ত্রী মারা যায়, মারা যাওয়ার পর স্বামী তার স্ত্রীর মারা যাওয়ার কারণে এতটা কষ্ট পায় যে সর্বশেষ পর্যন্ত ওই লোক আর বিবাহ করতে চায় না। তার কষ্ট, তার স্মৃতি বেদনাচ্যুত হয়ে তা লালন পালন করতে থাকে, সন্তান সন্ততিদেরকে নিয়ে জীবন যাপন করে। আবার এমন রমণী আছে, এমন স্ত্রী আছে যারা স্বামী মারা যায়, স্বামী মারা যাওয়ার পর তার সন্তানগুলোকে নিয়ে জীবন যাপন করতে থাকে। বিবাহ বসলে সন্তানের অসুবিধা হতে পারে, তাই বলে বিবাহ বসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, কোন নারী যদি তার স্বামী মারা যায়, মারা যাওয়ার পর সে যদি ধৈর্য ধারণ করতে পারে, রেখে যাওয়া সন্তানগুলোকে যত্ন সহকারে দিন শিক্ষা দিতে পারে, নবীজি বলেন, ওই রমণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আকাশ এবং জমিন ব্যাপী যে জান্নাত রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের মেহমান বানিয়ে দিবে।